লোকসভা ভোটের দামামা বাজার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা অবশ্যম্ভাবী হয়ে উঠে গিয়েছে তা হল, কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? ৭ নম্বর রেসকোর্স রোডের ভবিষ্যৎ বাসিন্দা কে? জানুয়ারি ও ফেব্রুয়ারির মতো abp ananda নিয়েলসেনের মার্চের ভোট সমীক্ষাতেও এই প্রশ্ন করা হয়েছে। আগের দুটি ভোট সমীক্ষার মতোই এবারেও সমীক্ষা অনুযায়ী প্রধানমন্ত্রিত্ব দৌড়ে এগিয়ে রয়েছেন Narendra Modi. ৫৪% ভোটার পছন্দ করেন তাকে। ১৮% মানুষ প্রধানমন্ত্রী পদে Rahul Gandhi কে দেখতে চান। অন্য কাউকে প্রধানমন্ত্রী পদে দেখতে চান ২৮% ভোটার। তবে প্রধানমন্ত্রীত্বের চেয়ে রাহুলের চেয়ে ঢের বেশি এগিয়ে থাকলেও আগের দুটি সমীক্ষার তুলনায় কিন্তু মোদী জনপ্রিয়তা কিছুটা কমেছে। abp ananda নিয়েলসেনের জানুয়ারির ভোট সমীক্ষা অনুযায়ী প্রধানমন্ত্রী পদে মোদীকে দেখতে চেয়েছিলেন ৫৩% মানুষ। ফেব্রুয়ারিতে তা বেড়ে হয় ৫৭%। কিন্তু মার্চের সমীক্ষায় মোদীর জনপ্রিয়তা কমে হয়েছে ৫৪%। অন্যদিকে জানুয়ারির ভোট সমীক্ষায় ১৫% মানুষ Rahul Gandhi কে প্রধানমন্ত্রী পদে দেখতে চেয়েছিলেন। ফেব্রুয়ারিতে তা বেড়ে হয় ১৮%। মার্চের ভোট সমীক্ষাতেও তা একই থাকল।
ভোটের আগে ফের শিরোনামে অনুব্রত। বিরোধীদের উদ্দেশ্যে আক্রমণের প্রেক্ষিতে এবার বীরভূমের তৃণমূল জেলা সভাপতিকে ফের শোকজ করল নির্বাচন কমিশন।
এই মঙ্গলকোটের মাটিতে কোন সিপিএম কংগ্রেসের দালালরা, বিজেপির দালালরা যেন একটাও ভোট না পায়। বন্ধু, মনে থাকবে তো? যারা ইঁদুরের গর্তই ঢুকে গেছিল, ধান ভুঁইয়ের ভেতরে যারা গর্তই ঢুকেছে, আবার মুখ বেড়াবার চেষ্টা করছে, ইঁদুরের গর্তটা মাটি দিয়ে বুঝিয়ে দিন যেন বেরোতে না পারে। ধান উঠে গেছে, আবার ধান লাগিয়েছেন, ইঁদুরের বাচ্চাগুলো কিন্তু আবার বেরোবার চেষ্টা করছে। থাইমেট আছে তো ঘরে ঘরে, থাইমেট দিয়ে দিন, আর বেরোবে না, মরে যাবে।
কয়েক সপ্তাহ আগে মঙ্গলকোটের একটি সভা থেকে এই ভাষাতেই বিরোধীদের আক্রমণ করেন অনুব্রত। তার প্রেক্ষিতে বিডিও, এসডিও এবং জেলাশাসকের কাছে অভিযোগ জানানো হয়। সেখান থেকে অভিযোগ যায় নির্বাচন কমিশনে। তারই প্রেক্ষিতে 3 দিনের মধ্যে অনুব্রতর কাছ থেকে জবাব তলব করেছে নির্বাচন কমিশন। কয়েকদিন আগে উপনির্বাচন কমিশনারের কলকাতা সফরের পর লাভপুরের একটি সভায় বিতর্কিত মন্তব্যের জন্য অনুব্রতকে শোকজ করে কমিশন। তার রেশ কাটতে না কাটতে এবার ফের শোকজ।
নির্বাচন কমিশনের শোকজের জবাব দিলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। শনিবার কমিশনকে তিনি চিঠি দেন। সৌগত দাবি, রিগিংয়ের প্ররোচনা নয়, জয়ের মাধ্যমে সিপিএমকে জবাব দেওয়ার কথা বলেছিলেন। জানালেন, প্রয়োজনে দুঃখ প্রকাশেও রাজি। বিতর্কের প্রেক্ষিতে সাফাই দিতে গিয়ে নয়া বিতর্ক তৈরি করেন সৌগত।
দমদম লোকসভা কেন্দ্রে এবার হেভিওয়েটদের লড়াই। সিপিএম প্রার্থী প্রাক্তন মন্ত্রী অসীম দাশগুপ্ত, প্রতিপক্ষ প্রাক্তন দুই কেন্দ্রীয় মন্ত্রী তৃণমূলের সৌগত রায় ও বিজেপির তপন শিকদার, সঙ্গে কংগ্রেসের ধনঞ্জয় মৈত্র। লড়াই চতুর্মুখী, তাই প্রচারে কোনো ফাঁকফোকর রাখতে রাজি নন সিপিএম প্রার্থী অসীম দাশগুপ্ত।
মারা ভালো আছেন? কেমন আছেন?
বেলা বাড়তেই প্রখর তাপ, গরম এড়াতে সাত সকালেই সল্টলেকের বাড়ি থেকে সামান্য কিছু খেয়ে নিজের নির্বাচনী কেন্দ্রে ঘুরছেন অসীম দাশগুপ্ত। কখনো হাত মেলাচ্ছেন সাধারণ মানুষের সঙ্গে, কখনো বা শুনছেন তাঁদের সমস্যার কথা। অলিগলি ঘুরে অসীম পৌঁছে যাচ্ছেন ভোটারদের কাছে।